আজ ২১শে রমাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি নাম ইফতার সামনে নিয়ে যদি আপনারা ১৭ বার পড়েন, আল্লাহ তাআলা আপনার জীবনের অভাব অনটন দূর করে দেবেন। আপনার জীবনে কখনোই দারিদ্রতা থাকবে না, আপনাকে গায়েবি রিজিকের ব্যবস্থা করে দেবেন। আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তা দান করবেন। আপনার জীবনে যত কোটি টাকার ঋণ থাকুক, যত কোটি টাকার ঋণ থাকুক, আপনি আল্লাহ তাআলার কাছে এই নিয়মে এই পদ্ধতিতে আমল করবেন, ঋণ সহ পরিশোধ হয়ে যাবে এবং আপনার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি হতেই থাকবে, হতেই থাকবে, যা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, অন্যরাও কল্পনা করতে পারবে না কিভাবে আপনার এত ধন সম্পদ বৃদ্ধি হচ্ছে। তো আপনাদেরকে নিয়ম মেনে তারপর আমলটি করতে হবে। তাই বলছি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। টেনে ভিডিও দেখলে কোনো পয়েন্ট মিস হলে আপনার দোয়া কবুল হবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখাটাই ভালো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে দেখতে মাহে রমজান প্রায় শেষের দিকে চলে এসেছে। এখনই সময় আমাদের আল্লাহ তাআলার কাছ থেকে কোনো কিছু চেয়েও নেওয়া, আমাদের গুনাহ খাতা ক্ষমা করে নেওয়া। আর কিন্তু আমরা সুযোগ পাচ্ছি না। এক বছর পর হয়তো আমি আপনি জীবিত থাকতেও পারি, নাও থাকতে পারি। তো এখনই সুযোগটি কাজে লাগান। আল্লাহ তাআলার কাছে ইফতারের সময় এইভাবে এই পদ্ধতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি নাম আপনার ৭ বার পড়েন, আপনার জীবনে কোনোদিন অভাব অনটন থাকবে না, কখনোই অভাব অনটন গ্রাস করবে না, আপনার ঘরে কখনোই টাকা পয়সা শর্ট পড়বে না। আপনি যদি দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, কোনোভাবেই ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে না, কোনোভাবেই ভাগ্য পরিবর্তন হচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে অন্যদিকে অন্যরা অল্প পরিশ্রম করে, অল্প সময় কাজ করে, অল্প ইনকাম করে কিভাবে যেন তাদের ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে গেছে, কিভাবে যেন তাদের ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, কিন্তু কোনোভাবেই যেন আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে না। দিন দিন আরও হতাশায় ভুগছেন, কোনোভাবে যেন আল্লাহর রহম পাচ্ছেন না। কিন্তু বলবো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারাই আজকে আমলটি করছেন, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখেন। তিরমিজি শরীফের হাদিস 2139 নম্বর হাদিস, হাদিস স্পষ্ট ভাষায় বলা আছে, বান্দার তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। আপনার তকদির পরিবর্তন হচ্ছে না, ভাগ্য পরিবর্তন হচ্ছে না, আপনি নিয়মিত আল্লাহ তাআলার কাছে তওবা করুন, দোয়া করুন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। আল্লাহর কসম করে বলছি, আপনার ভাগ্য পরিবর্তন হবে। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পদ দেবেন, টাকা পয়সা দেবেন। কারণ সূরা নূহ আয়াত নাম্বার 10 থেকে 12 আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার ধন সম্পদ টাকা পয়সা বাড়িয়ে দেন সন্তান সন্তুষ্টি দিয়ে। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও ইরশাদ করেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়ম মেনে সঠিক পদ্ধতিতে দু হাত তুলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদেরকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কখনোই খালি হাতে ফেরত দেন না। আল্লাহ কখনোই তার বান্দাদের খালি হাতে ফেরত দিতে জানেন না। আমরা চাওয়ার মতো চাইতে পারি না বিদায় আজকে আমরা পাচ্ছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন কিভাবে অভাব অনটন থেকে আমরা বেঁচে থাকব, কিভাবে বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য দোয়া করতে হবে, আল্লাহ তাআলার সাহায্য নিতে হবে। আল্লাহ তাআলার উপরে যদি আপনি বিশ্বাস করেন, তাওয়াক্কুল রাখেন, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। বান্দার দোয়া কখনোই বিফলে যায় না। আপনি যদি নিয়ম মেনে আমল করেন, দোয়া করেন, আল্লাহর কসম করে বলছি প্রিয় ভাই, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কখনোই বিফলে যাবে না। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন তো আপনার দোয়া কবুল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তিন পদ্ধতিতে আমাদের দোয়া কবুল করে থাকেন। এক হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে বলছেন, হে আল্লাহ, আমার একটা ছেলে সন্তান প্রয়োজন। আল্লাহ তাআলা বলে, যা তোকে আমি ছেলে সন্তান দিব। আপনি আল্লাহ তাআলার কাছে বলছেন, হে আল্লাহ, আমার একটা মেয়ে সন্তান লাগবে। আল্লাহ বলেন, যা তোকে মেয়ে সন্তানও দিলাম। আল্লাহ তাআলার কাছে আপনি এইভাবে যা চান আল্লাহ সরাসরি তা দিয়ে দেন। আবার আল্লাহ তাআলার কাছে আপনি চাচ্ছেন, আল্লাহ তাআলা বলে তোকে এখনও দেব না, তোকে একটু পরে দেব। দেব না আল্লাহ তাআলা এমন কোনো শব্দ ব্যবহার করেন না, দেবে, একটু পরে দেবে। কখন দিলে ভালো হবে সেটা আমার থেকে আপনার থেকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তৃতীয়ত হচ্ছে আপনি চাচ্ছেন এখনও দেন নাই, পরেও দেন নাই, সেটা আখেরাতের জন্য রেখে দিয়েছেন। যে সময়তে স্ত্রী তার স্বামীকে, স্বামী তার স্ত্রীকে, পিতা তার মাকে, মা তার সন্তানকে, কেউ কাউকে চিনবে না, ওই সময় দোয়া আপনার জন্য কাজে আসবে। আপনি জাহান্নামী হতেন, ওই দোয়াই আপনাকে জান্নাতে নেওয়ার জন্য পথ হয়ে দাঁড়াবে। তো মুমিনের দোয়া কখনোই বিফলে যায় না যদি সে সঠিকভাবে সঠিক নিয়মে আমল করতে পারে। আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফেরত দেন না। এখন কথা হচ্ছে, তাহলে আল্লাহ তাআলা যদি সরাসরি দিয়ে দেন, আমরা অনেকে আমল করছি, আমরা তো আমল দ্বারা ফলাফল পাচ্ছি না, আমাদের দোয়া কবুল হচ্ছে না। যাদের দোয়া কবুল হচ্ছে না বা যারা দোয়া করছেন কেন কবুল হচ্ছে না, এই কয়েকটি শর্ত দেখুন আপনার মাঝে রয়েছে কিনা। এক হচ্ছে যে ব্যক্তি আত্মীয়দের সাথে সম্পর্ক রাখে না, আত্মীয়দের সম্পর্ক চিহ্নিত করার দোয়াও করে, তাদের দোয়া কবুল করা হয় না। দ্বিতীয়ত হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না। আপনি যদি চান যে আপনার দোয়া দ্রুত কবুল করা হোক, তাহলে আপনি পিতামাতার খেদমত করুন, পিতামাতাকে ভালো ব্যবহার করুন, তাদেরকে ভালোবাসুন। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খাবে, এটা আমরা অনেকেই জানি না যে আমরা কখন হারাম খাচ্ছি, কখন হালাল খাচ্ছি। হারামকে পেট নষ্ট করে ফেলছি, অন্যকে গালি দিয়ে জিহ্বা নাপাক করে ফেলেছি, তাই তো দোয়া করছি, দোয়ার দ্বারা ফলাফল পাচ্ছি না, দোয়া কবুল হচ্ছে না। সর্বশেষ হচ্ছে চতুর্থ নাম্বার হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, তাড়াহুড়া করা।
এই জিনিসটা আমরা সকলেই করে থাকি। আমল করছি, হুট করে বলে ফেলি আমল করছি, দোয়ার দ্বারা তো ফলাফল পাচ্ছি না। বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ সে বলে আমি তো আমল দ্বারা ফলাফল পেলাম না, আমার দোয়া তো কবুল করা হলো না। এই সব কথাবার্তা বললে তার দোয়া কবুল করা হয় না। তো যারা তাড়াহুড়া করছেন, আমল করে তাড়াহুড়া করবেন না, ধৈর্য ধরুন। হয়তো এই খারাপ সময়ের ভিতরে আল্লাহ তাআলা আপনার জন্য ভালো কোনো কিছু রেখেছেন, কল্যাণ কোনো কিছু রেখেছেন। আল্লাহ যা করে ভালোর জন্য করে। ধৈর্য ধরে আমল করুন এবং ইয়াকিন এবং বিশ্বাস রাখুন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে যদি সঠিক নিয়মে আপনি আমল করেন। তো যাদের দোয়া কবুল হচ্ছে না, দেখুন আপনাদের মাঝে এই সমস্যাগুলো রয়েছে কিনা। এখন কথা হচ্ছে আমরা কিভাবে আজকের এই আমলটি করব। যেহেতু মাহে রমজান চলছে, ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলা প্রত্যেক দিন প্রত্যেক ব্যক্তির একটি করে দোয়া কবুল করে থাকেন মাহে রমজানে। আর মাহে রমজানে যে ব্যক্তি রোজা রাখবে, সামনে ইফতার নিয়ে দোয়া করবে, তার দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেবেন না, কখনোই না। এটা আল্লাহর ওয়াদা। ইফতার সামনে নিয়ে আপনারা উজু করে আসবেন, উজু করে এসে বসবেন, বসে আপনারা ইয়াকিন এবং বিশ্বাস রাখবেন। আপনি নিজে নিজে কনফার্ম হবেন, আমি যে এখন আমল করছি, আমি যে এখন আমলটি করছি, আমল দ্বারা আল্লাহ তাআলা আমাকে দেবেন। আমার মন বলছে 100% নিশ্চিত হবেন যে আমার আমল দ্বারা ফলাফল পাবো, আমার দোয়া কবুল হবে। আমি আল্লাহর কসম করে বলছি প্রিয় ভাই, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে, কবুল হয়েছে, আল্লাহ কবুল করবেন। একটি হাদিস আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনার ইয়াকিন এবং বিশ্বাস রাখবেন। তারপরে হচ্ছে কায়মনোবাক্যে অন্তরের অন্তঃস্থল থেকে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে চাইবেন। পূর্বের যে পাপের জন্য আল্লাহ তাআলার কাছে লজ্জিত হবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। বান্দার দু চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। অবশ্যই আপনারা কান্নাকাটি করে কায়মনোবাক্যে ইখলাসের সাথে ইয়াকিন এবং বিশ্বাস রেখে আজকের এই আমলটি করবেন। তো তারপর আপনারা আমলটির দ্বারা দ্রুত ফলাফল পাওয়ার জন্য আপনারা ইস্তেগফার পড়ে নেবেন। ইস্তেগফার আপনারা 100 বার পড়বেন। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আর তার জীবনে যত কঠিন বিপদ থাকুক না কেন, আল্লাহ তাআলা তার কঠিন বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কুদরতিভাবে পথ দেখিয়ে দেন। শুধু তাই নয়, তার জীবনে যদি রিজিকের সংকট থেকে থাকে, অভাব অনটন থেকে থাকে, তার ফ্যামিলিতে দারিদ্রতা থেকে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইস্তেগফারের মাধ্যমে এ সকল সমস্যা থেকে সমাধান করে দেন। শুধু কি তাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি ইস্তেগফার পড়েন তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করেন, সে কোনোদিন চিন্তা করেনি, কল্পনা করেনি, এমন জায়গা থেকে, এমন উৎস থেকে আল্লাহ তাআলা তাকে রিজিক দান করেন। অবশ্যই আপনারা 100 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পড়বেন না, আস্তাগফিরুল্লাহ পড়বেন, ঠিক আছে? তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ। দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ না পড়লে সে দোয়া কবুল করা হবে না। তো দুরূদ যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ আপনারা তিনবার পড়ে নেবেন। তো যাদের জীবনে ঋণ রয়েছে, কোনোভাবেই তা পরিশোধ করতে পারছেন না, আপনারা এই দোয়াটি দুইবার পড়ে নেবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর আপনারা পড়ে নেবেন একবার সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা 10 বার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি নাম 17 বার পড়বেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। আল্লাহ তাআলার প্রথম নামটি হচ্ছে ইয়া মজিবু, ইয়া মজিবু, ইয়া মজিবু। যে ব্যক্তি ইয়া মজিবু পড়বে আল্লাহ তাআলার কাছে সে যা দোয়া করবে তা কবুল করা হবে। এবং সে যদি লিখে সাথে রাখে, কাউকে পছন্দ করে হালালভাবে বিয়ে করতে চায়, সে যদি বিয়ের প্রস্তাব পাঠায় তার বিয়ের প্রস্তাব গ্রহণ করবে ইনশাআল্লাহ। তারপর আপনারা পড়ে নেবেন ইয়া গাফফারু, ইয়া গাফফারু, ইয়া গাফফারু। তারপর দু হাত তুলে একিন এবং বিশ্বাস রেখে আমলটি করুন, ফলাফল পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একিন এবং বিশ্বাস রেখে কায়মনোবাক্যে কান্নাকাটি করে দোয়াটি করুন। আল্লাহ তাআলা সকলের মনের আশা পূর্ণ করুন। সকলে বলুন আমিন, আমিন।